কি কিনেছিলে এই সেন্টেন্সটা আমরা ইংরেজিতে আসানি বলতে পারি What did you buy? কিন্তু এই সেন্টেন্সটাকে আমরা ঘুরিয়ে বলি কি কি কিনেছিলে, তাহলে কি বলবে? What what did you buy? এই সেন্টেন্সটা রং। এর জন্য আমরা ব্যবহার করব what all, what all এর ব্যবহার করব। What all did you buy? বলি কে পার্টিতে এসেছিল, তাহলে বলবে Who came to the party? এই সেন্টেন্সটাকে যদি আমরা বলি কে কে পার্টিতে এসেছিল, তাহলে কি বলবে? Who who came to the party? সেন্টেন্সটা রং। এর জন্য আমরা বলবো who all, who all এর ব্যবহার করব। Who all came to the party? এই ধরনের আরো অনেক WH question আছে, আমরা এই ভিডিওতে শিখবো। চলো। Assalamu alaikum everyone, this is Hanif. Welcome, welcome back to my channel. Hope you are fit and fine by the grace of Almighty. এই ভিডিওতে আমরা শিখব ডাবল ইন্টারোগেটিভ WH এর প্রশ্ন করা। তাহলে যে তোমরা বলো WH কি, এর ওয়ার্ড কি? এই WH word হচ্ছে এই W এবং H দিয়ে শুরু ওয়ার্ডগুলোকে আমরা WH word বলি। যেমন what, who, how, where, whom etcetera. এই নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের মেন সমস্যা হচ্ছে ডাবল ইন্টারোগেটিভ বাক্যের ইংরেজি করা। যেমন কি কি, কে কে, কোথায় কোথায়, কিভাবে কিভাবে, কেমন করে, কাকে কাকে, এই ধরনের সেন্টেন্সগুলো আমাদেরকে ডাবল ইন্টারোগেটিভ ইংরেজি করতে সমস্যা হয়। এর জন্য আমরা এই কি ব্যবহার করব? হোয়াট এর বা হুম এর সাথে কি অল এর ব্যবহার করব, অল লাগাবো, what all, who all এই ব্যবহার করব। আর এখানে একটা টুইস্ট আছে, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু অল এর ব্যবহার হবে না। এই কিছু কিছু ক্ষেত্রে আমাদের অন্যভাবে কিছু ব্যবহার করতে হবে। তাহলে আমরা এই ভিডিও আগে দেখতে থাকবো কিভাবে হবে। আর তোমাদেরকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে যাও না। ভিডিও স্কিপ করে গেলে তোমরা অনেক কিছু ইনফরমেশন মিস করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো চলো দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা দেখব কি কি কি, এই কি কি এর জন্য আমরা কি ব্যবহার করব, যেহেতু ডাবল ইন্টারোগেটিভ জন্য আমরা what all এর ব্যবহার করব। কি কি জন্য what all. যদি বলি তুমি বাজার থেকে কি কি কিনেছিলে, What all did you buy from the market? তুমি বাজার থেকে কি কি কিনেছিলে, What all did you buy from the market? Next একটা এক্সাম্পল দেখো, পিকনিকের জন্য আমাদের কি কি লাগবে, What all will you need from the picnic, for the picnic. পিকনিকের জন্য আমাদের কি কি লাগবে, What all will we need for the picnic.
এই হলো আমাদের কি কি এর ব্যবহার। এখানে তোমাদের জন্য একটা কি হোমওয়ার্ক থাকলো, তুমি কি কি খেয়েছো, কি কি খেয়েছো এই সেন্টেন্সটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট এটা দেখবো কি কে কে বা কারা কারা। এই কে কে বা কারা কারা এর জন্য আমরা কি ব্যবহার করব? Who all, who all এর ব্যবহার করব। এক্সাম্পল দেখো, তাহলে বিষয়গুলো ক্লিয়ার হবে। পার্টিতে কে কে এসেছিল? Who all came to the party. পার্টিতে কে কে এসেছিল? Who all came to the party. আরেকটা এক্সাম্পল দেখো, প্রকল্পটিতে তোমাকে কে কে সাহায্য করেছিল? প্রকল্পটিতে তোমাকে কে কে সাহায্য করেছিল? Who all help you with the project. প্রকল্পটিতে তোমাকে কে কে সাহায্য করেছিল? Who all help you with the project. Next আমরা দেখব কি কোথায় কোথায়। এই কোথায় কোথায় জন্য আমরা ব্যবহার করব হোয়ার অল, হোয়ার অল এর ব্যবহার করব। যেমন ছুটিতে তুমি কোথায় কোথায় গিয়েছিলে? Where all did you go during your vacation. ছুটিতে তুমি কোথায় কোথায় গিয়েছিলে? Where all did you go during your vacation. আরেকটা এক্সাম্পল দেখো, এই পণ্যটি কোথায় কোথায় পেতে পারি? এই পণ্যটি কোথায় কোথায় পেতে পারি? Where all can we find this product. এই পণ্যটি আমরা কোথায় কোথায় পেতে পারি? Where all can we find this product. এই ছিল আমাদের হোয়ার অল এর ব্যবহার। এতক্ষণ যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে জানাইও। এবার এসো আমরা দেখবো নেক্সট কিভাবে, কেমনভাবে, কেমন করে, কেমন কেমন। এর জন্য আমরা কি ব্যবহার করব? এর জন্য আমরা কিন্তু অল ব্যবহার করব না। এইখানে একটা টুইস্ট আছে, এই টুইস্ট হচ্ছে কি, এখানে আমরা অল এর ব্যবহার করতে পারবো না। এর জন্য আমরা কি হাউ অথবা হোয়াট এর ব্যবহার করব। এক্সাম্পল দেখো, আর এখানে কি মেথড বোঝাবে, অর্থাৎ কোনো জিনিস কি কি উপকরণ দিয়ে তৈরি, এইরকম। তুমি কিভাবে বিরিয়ানি তৈরি করো, এখানে উপকরণ বোঝাচ্ছে। তুমি কিভাবে বিরিয়ানি তৈরি করো, how do you make biryani. তুমি কিভাবে বিরিয়ানি তৈরি করো, how do you make biryani. Next আর একটা এক্সাম্পল দেখো, তুমি কিভাবে ইংরেজি শেখো, তুমি কিভাবে ইংরেজি শেখো, how do you learn English. তুমি কিভাবে ইংরেজি শেখো, how do you learn English. এবার আমরা দেখব কেমন কেমন।
এক্সাম্পল দেখো, তুমি কেমন কেমন সিনেমা পছন্দ করো? তুমি কেমন কেমন সিনেমা পছন্দ করো, এর জন্য আমরা কি করবো? হোয়াট টাইপের ব্যবহার করবো। What type of movies do you like? তুমি কেমন কেমন সিনেমা পছন্দ করো? What type of movies do you like? Next আরেকটা এক্সাম্পল দেখো, কেমন কেমন লোক এই সমাজে বাস করে? What type of people live this society? কেমন কেমন লোক এই সমাজে বাস করে? What type of people do you live this society? এবার আমরা দেখব কি একটা, কখন কখন আর কবে কবে। আমরা যখন শুধু কখন বা কবে সিঙ্গেল বললে তখন আমরা কি হোয়েন এর ব্যবহার করি, কিন্তু এক্ষেত্রে যেহেতু ডাবল কখন কখন বা কবে কবে, এখানে আমরা হোয়েন এর ব্যবহার করতে পারবো না। এখানে আমরা কি করবো? How often, how often এর ব্যবহার করবো। এখানে আমরা কতবার বোঝাচ্ছে, কখন কখন বা কবে কবে মানে কতবার বোঝাচ্ছে, এই জন্য আমরা how often এর ব্যবহার করব। তুমি কখন কখন তোমার মাকে ফোন করো? How often do you call your mom? তুমি কখন কখন তোমার মাকে ফোন করো? How often do you call your mom? Next আরেকটা এক্সাম্পল দেখো, তুমি কখন কখন ভাত খাও? এই কখন কখন মানে হচ্ছে হয়তো কতবার ভাত খাও এরকম। How often do you eat rice? তুমি কখন কখন ভাত খাও? How often do you eat rice? এবার আমরা নেক্সট দেখব কি কার কার বা কাদের কাদের। কার কার বা কাদের কাদের, এর জন্য আমরা কি ব্যবহার করব? এর জন্য আমরা ব্যবহার করব ফর হুম। ফর হুম এই ওয়ার্ডটার ব্যবহার করব। যদি এক্সাম্পল, তুমি কার কার জন্য রান্না করেছিলে? তুমি কার কার জন্য রান্না করেছিলে? For whom did you cook? তুমি কার কার জন্য রান্না করেছিলে? For whom did you cook? আরেকটা এক্সাম্পল দেখো, সে কার কার জন্য উপহার এনেছিল? সে কার কার জন্য উপহার এনেছিল? For whom did he bring gift? সে কার কার জন্য উপহার এনেছিল? For whom did he bring gift? যেহেতু আমরা এখানে ডিড ব্যবহার করেছি, ভার্বের কি বেস ফর্মের ব্যবহার করেছি। নেক্সট এবার আমরা যেটা দেখবো কি কাকে কাকে। এই কাকে কাকে এর জন্য আমরা কি ব্যবহার করব? হুম অল। হুম অল এর ব্যবহার করব কাকে কাকের জন্য। এক্সাম্পল দেবো, তাহলে বিষয়গুলো ক্লিয়ার হবে। তুমি কাকে কাকে ডেকেছিলে? Whom all did you call? তুমি কাকে কাকে ডেকেছিলে? Whom all did you call? আরেকটা এক্সাম্পল দেখো, তুমি কাকে কাকে সাহায্য করেছিলে? Whom all did you help? তুমি কাকে কাকে সাহায্য করেছিলে? Whom all did you help?
নেক্সট আমরা দেখব কোন কোন। এই কোন কোনের জন্য আমরা কি ব্যবহার করবো? Which all, which all এর ব্যবহার করবো। এক্ষেত্রে আমরা অল না ব্যবহার করলেও হয়। তো দেখো সেন্টেন্সগুলো কিভাবে না ব্যবহার, অল লাগে কিরকম হয়, অল না লাগে কিরকম হয়। যদি বলি তুমি কোন কোন বই পড়েছো, তুমি কোন কোন বই পড়েছো, তাহলে আমরা কি বলবো? Which all book have you read. তুমি কোন কোন বই পড়েছো? Which all books have you read. এখানে আমরা অল না লাগেও বলতে পারি। ও কেমন হবে দেখো, which book have you read, which book have you read. এখানে অল না লাগেও বলা যায়। আর একটা এক্সাম্পল দেখো, তুমি কোন কোন সিনেমা দেখেছো? Which all movies have you watched, which all movies have you watched. তুমি কোন কোন সিনেমা দেখেছো। এক্ষেত্রেও আমরা অল না ব্যবহার করে বলতে পারি which movies have you watched, which movies have you watched. এই ছিল আমাদের double interrogative WH word দিয়ে কোশ্চেন করা কোশ্চেন। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, আর তোমরা কি ধরনের ভিডিও চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা তোমার বন্ধু রিলেটিভের মধ্যে শেয়ার করে দিও, তারাও যেন এই ইনফরমেশনগুলো পেতে পারে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, তাহলে এরপর যখন আমি ভিডিও আপলোড করবো সর্বপ্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। This is all about today. I will be back another video. Till then, take care, keep learning, keep practicing. Thank you for watching this video. Assalamu alaikum.